এই চুমকি, তোকে একটা ধাঁধা ধরবো, বলতে পারলে বুঝবো তুই বুদ্ধিমান।
আচ্ছা ধাঁধা বল তাহলে, কিছু তেমন কোনো ধাঁধা নেই যেটা আমি পারবো না।
শোন, মানুষের কোন জিনিস আকার অনুযায়ী ছোট এবং বড় হয়?
ও এটা, এটা তো খুব সহজ একটা জিনিস। শোন তাহলে, এটা হচ্ছে তোদের ওটা।
এই জন্যই তো বলে তোদের বুদ্ধি হাঁটুতে থাকে, তোরা বেটি মানুষ।
আচ্ছা আচ্ছা, তাহলে তুই বল কি হবে এটা, বল দেখি শুনি।
এটা হবে হচ্ছে মানুষের চোখ, যেটা কখনো বড় হয় কখনো ছোট হয়, মানুষের ভাবমূর্তির উপর, বুঝলি?
আ।